হাই এভরিওয়ান। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কীভাবে সুন্দর একটা মোটিভেশন লেটার আপনারা লিখতে পারবেন। ইউজুয়ালি আপনারা হচ্ছে জানেন যে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে আপনাদের মোটিভেশন লেটার রেডি করতে হবে। সো এই ভিডিওতে আমি এক্সপ্লেইন করব যে মোটিভেশন লেটারটা আসলে কীভাবে লিখলে সেটা ভালো হবে বা কী কী স্ট্র্যাটেজি আপনারা ফলো করতে পারেন। ওকে, সো এখন আসি মেইন টপিকে যে মোটিভেশন লেটারটা আসলে কীভাবে লিখবেন। ইউজুয়ালি এটা শুধুমাত্র ফিনল্যান্ড না, অল ওভার the world হচ্ছে যে আপনি যদি মাস্টার্স হোক বা পিএইচডি হোক অ্যাপ্লাই করেন, তখন হচ্ছে যে আপনাকে মোটিভেশন লেটার লিখতে হয় এবং অবভিয়াসলি ইউনিভার্সিটির কিছু স্পেসিফিক গাইডলাইন্স থাকে। সো আপনাকে মোটিভেশন লেটার লেখার টাইমে ওই গাইডলাইন্সগুলো ফলো করতে হয়। অ্যান্ড আমি এখন যে মোটিভেশন লেটারের কথা বলবো, এটা হচ্ছে আমার প্রোগ্রামে মোটিভেশন লেটার লেখার জন্য যে কিছু কোশ্চেন সেট করে দেওয়া আছে। ইনফ্যাক্ট প্রতিটা ইউনিভার্সিটির প্রতিটা প্রোগ্রামে এরকম তারা কিছু স্পেসিফিক কোশ্চেন ফিক্স করে দেয়। আপনাকে মোটিভেশন লেটার লেখার টাইমে ওই কোশ্চেনগুলো অ্যাড্রেস করে আনসারটা করতে হয়। সো আমি হচ্ছে যে এখানের এই কোশ্চেনগুলো দেখে এক্সপ্লেইন করব যে আসলে আপনার প্রোগ্রামের ক্ষেত্রে আপনার কীভাবে অ্যাপ্রোচ করা উচিত। মানে আমি এখানে ব্যাপারটা আমার নিজেকে দিয়ে এক্সাম্পল দিব যে এই কোশ্চেনগুলোর আনসার আমি কীভাবে করছিলাম বা আমি হলে কীভাবে আনসার করতাম। সো ফার্স্ট অফ অল যে how would your previous studies support your studies in this program, মানে হচ্ছে যে আপনার প্রিভিয়াস আপনি যে পড়াশোনাটা করছেন, এই প্রিভিয়াস পড়াশোনাটা আপনি এখন যে ইন ফিউচার যে পড়াশোনাটা করবেন এটাকে কীভাবে সাপোর্ট করতেছে, এটার আনসার আসলে কীভাবে করা উচিত। এটার আনসার করার জন্য আপনি যেটা লিখতে পারেন সেটা হচ্ছে যে প্রিভিয়াসলি আপনি কোন প্রোগ্রামে পড়ছেন, ওই প্রোগ্রাম থেকে আপনি কি কি শিখছেন অ্যান্ড এখানে এসে অ্যাকচুয়ালি আপনি কি শিখতে পারবেন, এই দুইটার একটা কোরিলেট করতে হবে, করে এই কোশ্চেনটার আনসার করতে হবে। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে why did you select this particular masters program, যে আপনি এই স্পেসিফিক মাস্টার্স প্রোগ্রামটা কেন সিলেক্ট করলেন। ফর এক্সাম্পল, এটার জন্য আমি অ্যাকচুয়ালি যেটা করতাম সেটা হচ্ছে আমি বলতাম যে প্রিভিয়াসলি আমি হচ্ছে ফার্মেসিতে যেহেতু পড়ছি, আমি ফার্মেসি থেকে পড়ে কি কি শিখতে পারছি, যে মানে শর্টকাটে যদি বলি তাহলে বলবো যে ড্রাগ রিলেটেড পড়াশোনা করছি এবং ড্রাগ রিলেটেড নলেজ আমি গেইন করছি, এবং এইখানে আমি যে ফার্মাসিউটিক্যাল রিসার্চ প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছি এইখানেও হচ্ছে যে আমি এই ড্রাগ রিলেটেড পড়াশোনাটাই করব। সো এখন দেখা যাচ্ছে যে আমি ব্যাচেলরে যে পড়াশোনাটা করছি সেটা আমার একটা বেস ক্রিয়েট করে দিয়েছে, যেন আমি হচ্ছে এইখানে এসে অ্যাডভান্স লেভেলের যে পড়াশোনাটা হবে সেটা আমি কন্টিনিউ করতে পারি। That's why আমি মনে করতেছি যে আমার প্রিভিয়াস স্টাডিটা আমার ভালো একটা বেস ক্রিয়েট করে দিয়েছে এবং আমার প্রিভিয়াস স্টাডির সাথে এই স্টাডিটা অনেক রিলেটেবল। That's why আমি হচ্ছে যে এই স্পেসিফিক মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছি। এটা একটা। অ্যান্ড পরবর্তী question, of which study track you would be primarily interested in and why. মানে আমার এখানে তিনটা ট্র্যাক আছে, একটা হচ্ছে ড্রাগ ডিজাইন অ্যান্ড ফার্মাকোলজি, আর একটা হচ্ছে ড্রাগ ডেলিভারি, আর একটা ফার্মাসিউটিক্যাল মার্কেটিং। এক একটা ট্র্যাকের আউটকাম আসলে এক এক রকম। মানে ড্রাগ ডিজাইন টোটালি হচ্ছে ড্রাগ ডিজাইনে কাজ করবে, ড্রাগ ডেলিভারি মানে একটা ড্রাগটা কীভাবে ডেলিভারি করলে এটার ভালো আউটকাম পাওয়া যাবে, অ্যান্ড ফাইনালি হচ্ছে যে মার্কেটিং, যেটা এটা হচ্ছে যে আপনি একটা ড্রাগ যখন মার্কেটে ছাড়বেন তার পরবর্তী ঘটনা। সো এক একটা ট্র্যাকের আউটকাম আসলে এক এক রকম।
এই কোশ্চেনটার আনসার করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি ফিউচারে কি করতে চান সেই জিনিসটাকে ফোকাস করতে হবে। ফর এক্সাম্পল, আমি আমার ফিউচারে হচ্ছে যে ড্রাগ ডিজাইন বা ড্রাগ ডিসকভারি রিলেটেড রিসার্চ ফিল্ডে আমি হচ্ছে যে ইনভলভ হইতে চাই। সো এই কোশ্চেনটার আনসার আমি এভাবে করছিলাম যে যেহেতু আমি ফিউচারে হচ্ছে যে ড্রাগ ডিসকভারি রিলেটেড কাজ করতে চাই এবং এই যে drug design and pharmacology track যেটা, এটা হচ্ছে যে এই ড্রাগ ডিসকভারির দিকেই আসলে ফোকাস করতেছে, that's why আমি হচ্ছে যে এই ট্র্যাকটা সিলেক্ট করতে চাই বা এই ট্র্যাকে পড়াশোনা করতে চাই। সো আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন যদি এরকম কোনো কোশ্চেন থাকে যে আপনি কোন ট্র্যাকে পড়াশোনা করতে চান, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার ফিউচার গোলটার সাথে ওই কোন ট্র্যাকের আউটকামটা আসলে ম্যাচ করে সেটাকে কোরিলেট করে এই কোশ্চেনটার আনসার করতে হবে। পরবর্তী কোশ্চেন যে what kind of previous research or other relevant work experience do you have, যে পরবর্তী যে আপনার প্রিভিয়াসলি কি রিসার্চ এক্সপিরিয়েন্স আছে নাকি হচ্ছে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে। মানে এখানে দেখেন যে রিসার্চ এক্সপিরিয়েন্স বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকাটা ম্যান্ডেটরি না, কিন্তু থাকলে এটা একটা পজিটিভ দিক। এখন ধরেন আপনার কোনো রিসার্চ এক্সপিরিয়েন্স আছে, এটা আসলে তখন তাদেরকে ভালোভাবে বোঝাইতে হবে। ইন that case আমি যদি আমার কথা বলি, আমি প্রিভিয়াসলি হচ্ছে যে কম্পিউটেশনাল ড্রাগ ডিসকভারি নিয়ে কাজ করতাম। তো আমি হচ্ছে আমার এই সেকশনে লিখছিলাম যে আমি কি কাজ করছি, আমি হচ্ছে যে ওই কাজ করার টাইমে কি কি সফটওয়্যার হ্যান্ডেলিং করা শিখছি এবং ওই টাইমে আমি হচ্ছে যে কি কি স্কিল গেইন করছেন, ফাইনালি আমার কোনো পাবলিকেশন আছে কিনা এতটুকু বলছিলাম। সো আপনারাও ওইটাই করবেন যে আপনারা কি কাজ করছেন, ওই কাজ করতে যে যদি ফাইনালি কোনো আউটপুট পেয়ে থাকেন ওই আউটপুটটা অ্যাকচুয়ালি কি ছিল, আপনি কি কি স্কিল অ্যাকচুয়ালি গেইন করছেন এবং আপনি কি কি কাজ ইন্ডিভিজুয়ালি করতে পারেন, এই ব্যাপারগুলো মেনশন করতে হবে। এটা চলে গেল রিসার্চ এক্সপিরিয়েন্স। এখন আপনার রিসার্চ এক্সপিরিয়েন্স নাই কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, সো এটা মেনশন করবেন। লাইক আমি যদি আমার প্রোগ্রামের কথা বলি, কেউ যদি এখন ফার্মাসিউটিক্যালসে জব করতেছেন তখন কিন্তু আপনি সুন্দরভাবে বলতে পারেন যে আপনি যদি কিউসিতে জব করেন তখন আপনি এইচপিএলসি মেশিন বা যে ওই যে একটা ড্রাগের কি বলে কোয়ালিটি কন্ট্রোলিং এর জন্য বিভিন্ন মেশিনে আসলে ড্রাগটা অ্যানালাইসিস করা লাগে, তখন আপনি এটা বলতে পারেন যে আপনি এই মেশিনের মাধ্যমে আপনি এই ড্রাগের এই অ্যানালাইসিসগুলো করেন বা এই ডাটা নিজে নিজে অ্যানালাইসিস করতে পারেন। সো এই ব্যাপারটা তখন হচ্ছে যে এই প্রোগ্রামের সাথে রিলেটেবল হবে। এখানে ছোট্ট একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে ধরেন আপনি ফার্মাসিউটিক্যালসে অ্যাপ্লাই করতেছেন বাট আপনি জব করছেন ব্যাংকিং সেক্টরে, তখন আসলে এটা মেনশন করার দরকার নাই, কারণ এটা তখন অ্যাডমিশন কমিটি আসলে ভালোভাবে নিবে না, ইভেন নেগেটিভ ইম্প্যাক্টও পড়তে পারে যে আপনি হচ্ছে যে ব্যাংকিংয়ে জব করছেন ফার্মাসিউটিক্যালসে পড়ে, সো এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স দরকার নাই। অলওয়েজ ট্রাই করবেন আপনার ফিল্ড রিলেটেড যে জবটা সেটা এক্সপ্লেইন করতে। দ্যাট মানে এই এই এটার মানে দাঁড়াইলো যে আপনার রিসার্চ এক্সপিরিয়েন্স আছে কিনা it doesn't matter, যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সও থাকে এটা অনেক পজিটিভ একটা দিক, বাট এটা হচ্ছে যে ভালোভাবে তাদের কাছে এক্সপ্রেস করতে হবে।
অ্যান্ড পরবর্তীতে যে what kind of research you would like to be involve in during your masters, মানে এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি হচ্ছে যে কি টাইপের রিসার্চ আসলে করতে চান মাস্টার্সের ক্ষেত্রে। এটা ইভেন যদি আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন ওই প্রোগ্রামে এই কোশ্চেনটা নাও থাকে, তাও এটা মেনশন করে দিবেন। এবং এই কোশ্চেনটার আনসার করার একটা গুড স্ট্র্যাটেজি হলো যে আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন বা আপনার প্রিভিয়াসলি কোন কোন টাইপের রিসার্চ এক্সপিরিয়েন্স আছে, আপনি হচ্ছে যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন ওই প্রোগ্রামের যে ফ্যাকাল্টি মেম্বার্স আছে তাদের সাথে খুঁজে দেখবেন যে তাদের রিসার্চ এক্সপিরিয়েন্সের সাথে আপনার প্রিভিয়াস যে রিসার্চ এক্সপিরিয়েন্স বলেন বা হচ্ছে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলেন, এটার মিল আছে কিনা, থাকলে সেটা মেনশন করবেন। তো আমি যেটা করছিলাম, আমি বলছি যে আমার কম্পিউটেশনাল ড্রাগ ডিসকভারি নিয়ে এক্সপিরিয়েন্স ছিল। সো আমি যেটা করছিলাম, আমি দেখছিলাম যে এখানে কোনো ফ্যাকাল্টি মেম্বার্স এই রিলেটেড কাজ করে কিনা এবং আমি একজনকে পেয়েছিলাম। তখন হচ্ছে যে আমি এটা মেনশন করছিলাম যে আমার যেহেতু এই কম্পিউটেশনাল ড্রাগ ডিসকভারি নিয়ে এক্সপিরিয়েন্স আছে এবং প্রফেসর এক্স হচ্ছে যে এই ফিল্ডে কাজ করেন, সো আমি আমার মাস্টার্সে এই ওনার সাথে আমার থিসিস বা রিসার্চ কাজ করতে চাই এবং একটা টপিক মেনশন করে দিয়েছিলাম যে antibacterial, sorry, novel antibiotic নিয়ে কাজ করতে চাই, যেটা কম্পিউটেশনালি আমরা অ্যাপ্রোচ করব। সো আপনি এটা করতে পারেন যে আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কি আছে সেটা বললেন, দেন এখানে কোন প্রফেসর ওই রিলেটেড কাজ করতেছে তার নাম বললেন, বললেন যে আপনি তার সাথে কাজ করতে চান এবং একটা রিসার্চ টপিকের এক দুই লাইন বলে দিলেন, এতটুকুই। এখন কথা হচ্ছে যে আপনি যে ফিল্ডে কাজ করতেছেন ওই প্রফেসর যে ওই ফিল্ডে 100% তার কাজের সাথে মিলবে এরকম না, এটা হইতে পারে 10%, 20%, 30% মিলতে পারে। বাট আপনি তখন সার্টেন একটা টপিক মেনশন করে দিলেন। এখানে দেখবেন যে একজন প্রফেসর অনেক ফিল্ডে কাজ করে। তো আপনি বললেন যে আপনি প্রিভিয়াসলি হয়তো সিনথেটিক কেমিস্ট্রি নিয়ে কাজ করছেন, একজন প্রফেসর এখানে সিনথেটিক কেমিস্ট্রি নিয়ে কাজ করতেছে, সাথে আদার্স ফিল্ড আছে। তখন আপনি স্পেসিফিক্যালি মেনশন করে দিলেন যে এই প্রফেসর অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, যার মধ্যে একটা হচ্ছে সিনথেটিক কেমিস্ট্রি এবং আপনি এটার সাথে এটাতে কাজ করতে আগ্রহী। এভাবে এটার আনসার করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অ্যান্ড ফাইনালি এরপর আর একটা কোশ্চেন আছে যে how would you C, মানে হচ্ছে যে how would you see your capacity to complete this masters program within 2 years, মানে হচ্ছে যে 2 বছরের ভেতরে আপনি কিভাবে মাস্টার্স প্রোগ্রামটা শেষ করতে পারবেন বা আপনি আসলে এই 2 বছরের ভেতরে মাস্টার্স প্রোগ্রামটা শেষ করতে পারবেন কিনা, কি মনে হয় আপনার? এটার আনসার করার জন্য আপনি যেটা করতে পারেন, আপনার সিজিপিএটা যদি অনেক ভালো হয় বা হচ্ছে আপনি পড়াশোনার শুরুতে যদি খারাপ রেজাল্ট করে পরে ভালো রেজাল্ট করেন, এই ব্যাপারগুলো মেনশন করতে পারেন। লাইক আপনি বলতে পারেন যে আপনি আপনার আন্ডার গ্রাডে হচ্ছে যে কনসিস্টেন্টলি ভালো রেজাল্ট করছেন, সবকিছু সময় মতো করছেন। সো আপনি মনে করতেছেন যে অবভিয়াসলি যেহেতু আপনি ব্যাচেলরে একটা টাইম মেনটেন করার আপনার একটা হ্যাবিট গড়ে তুলছেন, সো আপনি বিলিভ করেন যে এইখানে যে মাস্টার্সটা যে 2 বছরে আছে আপনি এই 2 বছরের ভেতরে কমপ্লিট করতে পারবেন। এখন যদি আপনার রেজাল্ট আসলে আমার মতো খারাপ থাকে, তখন আপনি বলতে পারেন যে আমার আন্ডার গ্রাডে এরকম রেজাল্ট খারাপ হয়েছিল, তারপরেও আমি হচ্ছে যে পার্সিভারেন্স, I mean অধ্যবসায়ের মাধ্যমে ভালো একটা রেজাল্ট করছি এবং আমি হচ্ছে আমার যে টাইম লাইন ছিল ওই টাইম লাইনের ভেতরে আমি আমার ব্যাচেলরটা শেষ করতে পারছি। তো আমি মনে করি যে এইখানের যে 2 বছরের মাস্টার্সটা আমি 2 বছরের ভেতরে কমপ্লিট করতে পারবো। অ্যান্ড ফাইনাল কোশ্চেন যে আপনার ফিউচার ক্যারিয়ার, ফিউচার প্ল্যানটা অ্যাকচুয়ালি কি? অনেকেই হচ্ছে যে ফিউচার প্ল্যান হিসাবে বলেন যে আমি পিএইচডি করবো, এটা আসলে কোনো ফিউচার প্ল্যান না। সো এই কোশ্চেনটার আনসারটা আমি এইভাবে করি যে আপনার আমার মাস্টার শেষ করার পর আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে পিএইচডি করা and long term career goal বা ফিউচার প্ল্যান যেটা বলি সেটা হচ্ছে যে আমি ড্রাগ ডিসকভারি ফিল্ডে রিসার্চার হবো, এটাই। জাস্ট তারা এটা জানতে চায় যে আপনি আসলে ফিউচার নিয়ে কোনো কিছু থিঙ্ক করতেছেন কিনা, এতটুকুই। সো এই ছিল মোটামুটি মোটিভেশন লেটার লেখার জন্য একটা গাইডলাইন্স, মানে গাইডলাইন্স বলতে যে কোশ্চেনগুলো থাকলে সেগুলো আনসার আসলে কিভাবে করতে হবে। এখানে আসলে আরও কিছু গাইডলাইন্স আপনাদের ফলো করতে হবে। নাম্বার ওয়ান থিং হচ্ছে যে তারা যে ওয়ার্ড লিমিটটা দিয়ে দিবে, অবভিয়াসলি আপনাকে সেই ওয়ার্ড লিমিট ফলো করতে হবে। নাম্বার টু থিংস, তারা হচ্ছে যদি কোনো ফরম্যাটের কথা বলে থাকে, লাইক আপনার ওয়ার্ডের স্টাইলটা কি হবে, তারপর হচ্ছে ওটার নাম্বারে কত নাম্বার হইতে হবে, তারপর হচ্ছে যে স্পেসিং কেমন হবে, এরকম যদি বলে দেয়, এগুলা হচ্ছে আপনাকে ফলো করতে হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার এখানে দেখলেন যে কোশ্চেনগুলো এক একটা মানে কোনো সিকোয়েন্স ফলো করা নাই। সো আপনি যখন আনসার করবেন বা মোটিভেশন লেটার লিখবেন তখন হচ্ছে যে এই সিকোয়েন্স ফলো করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি একটার পর একটা হইতে পারে, it doesn't matter, but try করবেন যে আপনি মোটিভেশন লেটার যাই লিখেন না কেন তার ভেতরে যেন এইখানে যে কোশ্চেনগুলো মেনশন করে দেওয়া আছে বা আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন ওই প্রোগ্রামে যে কোশ্চেনগুলো মেনশন করে দেওয়া আছে ওই কোশ্চেনগুলো যেন থাকে। এখন কথা হচ্ছে শুধুমাত্র কি এই কোশ্চেনগুলোরই আনসার থাকতে হবে নাকি এর বাইরেও আপনি কিছু লিখতে পারবেন? অবভিয়াসলি আপনি লিখতে পারবেন, তবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে যে ওই যে তারা কতটুকু ওয়ার্ড লিমিট দিচ্ছে এটার উপর বেস করে। সো এই ছিল মোটামুটি মোটিভেশন লেটার কিভাবে লিখবেন বা আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন ওই প্রোগ্রামের কোশ্চেনের উপর বেস করে কিভাবে লিখবেন সেটা। তো আশা করি ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারছেন যে কিভাবে লিখতে হবে। And remember one thing, admission পাওয়ার ক্ষেত্রে যে রেজাল্ট যতটা না ইম্পর্টেন্ট, আমি মনে করি যে মোটিভেশন লেটার হচ্ছে তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো অবভিয়াসলি মোটিভেশন লেটারটা ভালো করে লেখা ট্রাই করবেন এবং চেষ্টা করবেন যে কারোর থেকে কপি না করার জন্য, কারণ মোটিভেশন লেটারটা হচ্ছে আমাদের নিজের ব্যাপারটা অ্যাডমিশন কমিটির কাছে প্রমোট করা। সো যত ভালো করে প্রমোট করতে পারবেন তত ভালো মার্কস পাবেন আপনি এখানে। ওকে, সো ট্রাই করবেন। ইভেন আপনি হচ্ছে যে একবার লেখার পরে ওটা সাবমিট না করে 2-3 বার পড়ার ট্রাই করবেন, তখন দেখবেন যে কিছু মিস্টেক আছে বা কিছু মডিফিকেশন অটোমেটিক্যালি বা বাই ডিফল্ট আপনার সামনে চলে আসবে। তো আশা করি হচ্ছে এই গাইডলাইন্সটা ফলো করলে আপনারা ভালো একটা মোটিভেশন লেটার লিখতে পারবেন।